আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে চলে এলাম আরিচা গরুর হাটে। দেখাবো নদীর পাড় থেকে কিভাবে গরু নামাই নামাইতেছে। তারপর হাটের ভিতরে যেয়ে আপনাদের দেখাবো গরু কীরকম দাম আর কাস্টমারদের কীরকম চাহিদা। দেখেন এখান দিয়ে অনেক অনেক গরুই নামছে, কিছু গরু নামা এখনো বাকি রয়েছে, সেটি নামবে। এক এখন চলে এলাম হাটের ভিতরে, দেখাবো কীরকম দাম। এই গরুটার দাম চাচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। দেখেন টাকা পয়সা গোনাগুনি হচ্ছে, সে বলতেছে ভাই আর কিছু বাড়ায় নিয়ে যান। যারা গরু কিনবেন, যারা বিয়ে বিয়ে শাদির জন্য গরু কিনবেন, তারা আরিচা ঘাটে আসতে পারেন। আরিচা ঘাটে বড় গরুর দাম অনেক কম। আশা করি আপনাদের ভালো হবে এই গরু কিনলে। দেখাবো আরিচা ঘাটে গরুর দাম কীরকম। অনেক রোদ, এই রোদের ভিতরে ভিডিও করতে ভাই অনেক কষ্ট হয়, তারপরও আপনি আপনাদের জন্য এই ভিডিও করছি। দেখেন এই যে কালো কালার একটা গরু আছে, এই গরুটা অনেক সুন্দর। এই গরুটার দাম হয়েছে এক লাখ তিরিশ হাজার টাকা
পঁচানব্বই একশো উপরে গালি করছে, একশো উপরে গালি করছে।
চাইতেছে। এই জন্য সাদা কালো, কালোর ভিতরে সাদা, নানান পদের অনেক অনেক সুন্দর গরু আছে। এই গরুগুলির দাম হচ্ছে, দামে পোষালে তারা নিয়ে যাবে, এরকমই আশা আশাবাদী। আরও দেখাচ্ছি সব আপনারা দেখেন। এই লাল একটা, এটা যাচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। দেখেন ভালো করে হাতে দেখতেছে, চামড়া ঢিলা আছে না টাইট। আপনারা যদি গরু কিনেন তাহলে চামড়া টাইট দেখে কিন, ঢিলা দেখে কিনবেন না, টাইট দেখে কিনবেন যদি বড় গরু কিনেন। আর।